ড্রেস খেলতেছে, সমস্যা নাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের এখানে ঈদের তৃতীয় দিন, আর বাংলাদেশে বলতে গেলে এখন হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। সো আমরা লন্ডন থেকে চলে আসছি, তা গতকালই চলে আসছি রাতের বেলা। আজকে হচ্ছে আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে, ঈদের আর কি প্রোগ্রাম, সেটা হচ্ছে তা স্টুডেন্টদের অ্যাসোসিয়েশনের একটা প্রোগ্রাম আর কি। সো ওখানে আমরা যাব। আমাদের ঈদ এবার ভালোই আর কি লং হচ্ছে, তৃতীয় দিনেও হচ্ছে আমাদের ঈদের আমেজ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে যথারীতি ঘরবাড়ি গুছানোর পিছনেই লেগে আসি, কারণ যেহেতু দুই দিন ছিলাম না, আবার লাগেজ টাগেজগুলো আনপ্যাক করা, এই তো কাপড় হচ্ছে ধোয়া হয়েছে, কাপড়গুলো শুকাই দিছি। সো এইভাবেই আমাদের ঈদের তৃতীয় দিনটা শুরু হলো। সো আজকে আমরা সেই প্রোগ্রামেই যাব। তো আজকের দিনে আপনাদের সবাইকে welcome. এই যে যে ড্রেসটা শুধু হচ্ছে বের করা হয়েছে, ওকে আজকেও পাঞ্জাবি পরাবো। এগুলো আমি বাংলাদেশ থেকে কিনে এনেছিলাম। তো ঈদের যেহেতু, যার কারণে হচ্ছে পাঞ্জাবিটাই আমার কাছে বেশি প্রেফারেবল লাগে, আর আছে যেহেতু আর কি। তো এই যে ড্রেস রেডি, আমি কি পরবো এখনও বুঝতে পারতেছি না। আমি এই শাড়িটা বের করলাম, যেহেতু এই ঈদে এখন আমার শাড়ি পরা হয় নাই, সো ভাবলাম এই শাড়িটা পরা যায়, একদম আকাশের মতো শাড়িটা। সো এই শাড়িটাই আমি বের করছি আজকের মতো পরার জন্য। তো এখন দেখি এটার সাথে জুয়েলারি কি ম্যাচিং করা যায়। জুয়েলারি নিয়ে আমি খুবই কনফিউশনে পড়ে গেলাম, যেহেতু শাড়িটা একদম সিম্পল, ভেতর আর কোনো কাজ নাই, তাই ভাবছিলাম যে একটু এরকম টাইপের একটু জুয়েলারি পরি, বাট এটার সাথে খুব সুন্দর আমার আরেকটা কানের দুল আছে এরকম ব্লু টাচ। এখন কোনটা যে পরবো আমি পুরাই কনফিউজ। এটা পরলে আমাকে গলায় আবার নতুন করে কিছু একটা পরতে হবে, আর এই চকারটা পরলে তো এটার সাথে তো কানের এবং গলার আছেই। আমি এখন কনফিউজ হয়ে গিয়েছি। যাক, ফাইনালি আমি সব কিছু গুছাইতে পেরেছি, কারণ আমি যখন কোনো কিছু কিনি কোনো প্ল্যান করে কিনি না, যার কারণে আমার দেখা যায় গুছাইতে অনেক ঝামেলা হয়। যাই হোক, মোটামুটি গুছাইতে পারলাম আর কি। ঈদের যে প্রোগ্রামটাতে যাচ্ছি সেটা হচ্ছে শুরু হবে তিনটা থেকে এবং রাত পর্যন্ত আর কি চলবে। সো বাচ্চারা তো স্কুলে গিয়েছে, ওরা আসবে, ওদেরকে রেডি করব, আর আমিও এখন হচ্ছে ঝটপট রেডি হয়ে যাব। ওয়াও, ইজাজ তোমাকে অনেক সুন্দর লাগছে।
Ijaz baby, you like your dress? Wow, খুব সুন্দর লাগতেছে। Let's go Ijaz. So আমরা সবাই এখন রেডি, এখন বের হচ্ছি। আমি এই চকারটাও বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। সো আমি আজকে এটা পরার সুযোগ হলো, আর শাড়ির সাথে একদম ব্লু ব্লু না হলেও আমার যেহেতু আঁচলের মধ্যে একটু পিঙ্কিশ আছে, সো আমি একটু এই জন্য একটু পিঙ্কিশ টাইপের আর কি রাখছি। ও মাই গড, আমি চুড়ি পরতে ভুলে গেছি। Thank you Ijaz.
Yeah, yeah, it's already not late, right?
No, তোমার সানগ্লাস থাকতে পারে ময়লা, এদিকে আসো। কেমন
He gets so much smaller.
Ijaz. আমরা এই তো রওনা দিছি আর কি গাড়িতে।
And um, it's people who celebrate later because.
ভালো লাগতেছে? হুম হুম কিছু তো বলো না, কমপ্লিমেন্টও দাও না, কিছু বলো না, কোনো কিছু তো বলো না। কেমন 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 চলো, এখান থেকেই শুনতেছি আর কি প্রোগ্রামের গান টান মনে হচ্ছে হচ্ছে ভিতরে। তো আমরা হলে ঢুকতেছি এখন।
Thank you.
এখানে ওনারা বড় হল রুমটা নিচ্ছে মনে হয় না, কোন পাশে? তো আমরা চলে আসছি। eid mubarak লেখা, ও অনেক মানুষ চলে আসছে। আমরা
পিছন দিকে ভুলেও তাকাবো না।
ওদিকে আবার বাচ্চাদের,
প্লিজ আপনারা অনেকে হয়তো দেখবেন খুবই কমন, খুবই কেউ ক্লু
ও বাচ্চারা এখানে ইজাজ, ও বাচ্চাদেরকে বাইরে বের করে দিছে মনে হয়।
বেসিক্যালি আমরা যে প্রোগ্রামে এসেছি সেটা যারা অর্গানাইজ করেছে সেই অর্গানাইজেশনের নামটা হচ্ছে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন পোর্টসমাউথ। এটা হচ্ছে স্টুডেন্টদের আর কি বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্টুডেন্টদের বিভিন্ন ডিমান্ড বলতে পারেন, তারপর স্টুডেন্টদের বিভিন্ন সাপোর্ট বলতে পারেন, সেই জন্যই হচ্ছে এই অর্গানাইজেশনটা হচ্ছে করেছেন।
এই অর্গানাইজেশনের একদম শুরু থেকেই আপনাদের ভাইয়া হচ্ছে সাথে আর কি ছিল এবং তারা কয়েকজন মিলেই আর কি পুরো অর্গানাইজেশনটার প্ল্যান প্রোগ্রাম আর কি করেছিল। কিন্তু এখন সে অ্যাডভাইজার হিসেবেই নিজের দায়িত্বটা পালন করতে চাচ্ছেন। সো যাই হোক, এই প্রোগ্রামে আসার জন্য কিন্তু সবাইকে একটা ফি দিয়ে আসতে হয়েছে, যেহেতু এটা হচ্ছে একটা ঈদ প্রোগ্রাম, তো সো সবাইকে এখানে হচ্ছে কন্ট্রিবিউট করেই আসতে হয়েছে। তো যাই হোক, এখানে গেস্টরা সবাই সবাইকে এন্টারটেইন করার জন্য স্টুডেন্টরা আর কি
তো সকল ধরনের আর কি চেষ্টা চালিয়ে যাচ্ছিল। আমরাও দর্শক হিসেবে খুবই এনজয় করছিলাম আর কি এই স্টুডেন্টদের এন্টারটেনমেন্ট। তো এরকম আসলে প্রোগ্রাম কিন্তু আমাদের পোর্টসমাউথে খুবই কম হয়, যার কারণে হচ্ছে আমরা খুব এনজয় করছিলাম। নাচ, গান এবং হচ্ছে নাটক সব কিছু মিলে এরকম আসলে প্রোগ্রাম আমি এখন পর্যন্ত পোর্টসমাউথে আসার পরে আমরা আমি যাইনি আর কি। তো যাই হোক, প্রোগ্রামটা খুবই ভালো লাগছিল। আর এটা শেষ প্রান্তের দিকে চলে আসছে, তখন হচ্ছে পুরস্কার বিতরণী শুরু হয়েছে। বাচ্চাদের হচ্ছে তো এখানে বাচ্চাদের কিছু গেম হয়েছিল যেগুলো আমরা মিস করেছি, আমরা তো একটু দেরি করে গিয়েছি, তো সেগুলো পুরস্কার বিতরণী দিচ্ছিল। তারপর লটারি হয়েছে, তারপর মেয়েদের গেম হয়েছে, সব কিছু হচ্ছে যে যারা গেস্ট ছিলেন তাদের মধ্যে থেকে তিনজনকে নিয়ে যেয়ে হচ্ছে সেই পুরস্কারগুলো দেওয়া হচ্ছে। আর এটা ছিল হচ্ছে লটারি, যেটা হচ্ছে ফার্স্ট ফার্স্টের দিকে আমাদের পরিচিত একটা ভাইয়ার ওনার ভাগনা হচ্ছে সে এই লটারিটা পেয়েছে। আর এদিকে পুরস্কার বিতরণী দিয়ে আর কি ওই পার্টটা শেষ করেছে। আর লাস্টের দিকে হচ্ছে আবারও একটা ছোট একটা নাটক হচ্ছিল। আর এই হচ্ছে ফুয়াদ ভাই, বলা চলে উনি এই অ্যাসোসিয়েশনের হচ্ছে মুখপাত্র আর কি। আর এই যে ওনার সাথে যাদেরকে দেখছেন এরা সবাই হচ্ছে মেম্বার এবং এদের প্রচেষ্টাই হচ্ছে এই প্রোগ্রামটা হচ্ছে এত সুন্দর করে হতে পেরেছে। এবং হচ্ছে তো এখানে ফুয়াদ ভাই হচ্ছে ওনার মেম্বার সবাইকে হচ্ছে পরিচয় করাই দিচ্ছিলেন। তো এভাবেই হচ্ছে সেই প্রোগ্রামটা শেষ হলো আর কি।
এই জায়গাটা খুব ভালোই লাগতেছে বাচ্চাদের ঘোরাফেরাতে। সাদিয়াপুরে তুলে নিয়ে আসছি। হ্যাঁ ছবি তুলবো, দাঁড়ান, ওই যে আমার জামাই ডাক দিই, সুমন। এখন সাদিয়াপুকে আমি কিছু ছবি তুলতে আসছি। ও আপনার ড্রেসটা অনেক সুন্দর লাগছে। আর এখন আমরা হচ্ছে ফুড সার্ভ করতেছে, তো ফুড নিয়ে আসি। এখানে বহুত খাবার দাবার ছিল, কিন্তু আমি আসতে দেরি করে ফেলছি। Ijaz, it was fun Ijaz. হ্যাঁ এই যে ফিশ দেখেছো ইজাজ? ফিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামন ইজাজ।
জুতাটা নষ্ট করছে ফুটবল খেলা।
আচ্ছা থাক, সুন্দর লাগবে তাই। প্রোগ্রাম শেষ করে এখানে যে সাদিয়া আপুদের বাসা আছে সেখানে একটু যাচ্ছি। ভাবিরাও গেছে, আমাকে বললো যে তাহলে আসো এখানে। বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ সময় থাকবো।
সাদিয়াপুর বাসায় যেয়ে দেখি সে এক পাতিল চা এবং পাশে হচ্ছে পেঁয়াজও উঠিয়েছে। আর ওইদিকে হচ্ছে খাবার দিয়েছিল প্রোগ্রামে, যেগুলো হচ্ছে তারা পার্সেল দিয়েছে। তো যারা দুপুর লাঞ্চ করেনি সাদিয়াপুর বাসায় বসে তারা হচ্ছে খেয়ে ফেলেছে আর কি। আর এইদিকে সাদিয়াপু গরম গরম পেঁয়াজও এবং চা সার্ভ করছিল। তো আমরা এই তো গিয়েছিলাম অল্প সময়ের জন্য, তারপরে হচ্ছে অনেকক্ষণ সময় থাকা হয়েছে। তারপর সাদিয়াপুর বাসা থেকে আমাদের বাসায় চলে আসলাম।
বাসায় চলে আসছি। আর আজকের দিনটাও হচ্ছে ভালোই গিয়েছে, কিন্তু প্রোগ্রামটাতে আমরা আরেকটু আগে যেতে পারলে ভালো হতো, বাট যাই হোক সাদিয়া আপুদের বাসায় যেয়ে অনেকক্ষণ গল্প টল্প করলাম ভাবিদের সাথে, সে সময়টাও খুব ভালো ছিল।
সো এখন হচ্ছে আমার ফ্রেশ হওয়ার পালা আর ঈদের তৃতীয় দিনের ব্লগ থেকে আমার বিদায় নেওয়ার পালা। সো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, সবার সাথে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Bye bye.